আমার নবীর একজন অন্ধ সাহাবী, জোরে বলেন কি সাহাবী? অন্ধ সাহাবী। ওই অন্ধ সাহাবী একদিন আমার রাসূলের দরবারে এসে আরজি পেশ করলো, ইয়া রাসূলুল্লাহ। একটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবী, আমি আপনার অন্ধ সাহাবী, আমি তো রাস্তা দিয়ে হাঁটতে পারি না, আমি আপনার সাহাবী, কিভাবে রাস্তা দিয়ে অতিক্রম করতে হবে আমি তো তা জানি না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি সাহাবীর জন্য কি কোনো মাফ আসেনি? সুবহানাল্লাহ জোরে বলবেন না? সাহাবায়ে কেরাম বিপদে পড়ে গেলে নবীর দরবারে ছুটে যেত। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে না সুবহানাল্লাহ। আর আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে কুরআন সুন্নাহর মধ্যে সুসমাধান দিতেন। এই জন্য আমরা যখন বিপদে পড়ে যাব, দুনিয়ার কোন মানুষের শরণাপন্ন না হয়ে কুরআন সুন্নাহের শরণাপন্ন হব। ওই কুরআন সুন্নাহ থেকে যখন আমরা সঠিক গাইডলাইন নিব, যখন ওই অনুযায়ী আমরা আমল করব, তখন আমরা আল্লাহ জান্নাতে যেতে পারবো। জোরে সুবহানাল্লাহ, আরো জোরে না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবা আমার, বলতেছিলাম, ওই অন্ধ সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার জন্য কি কোনো মাফ আসেনি? নবী আমার ডেকে বললেন, ও সাহাবী, তুমি কানে শুনোনি, তোমার কান ঠিক আছেনি? ওই সাহাবী ডেকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি কান দিয়ে সবকিছু শ্রবণ করতে পারি, কিন্তু আমি চক্ষু মোবারক দ্বারা কোনো কিছু দেখি না। আমার নবী এবার ডেকে বলল, ও সাহাবী, যদি তুমি কানে শুনতে পাও, যদি তুমি চক্ষুতে দেখতে না পাও, তারপরে তোমার জন্য নামাজ মওকুফ নাই, তোমার জন্য নামাজ বন্ধ নাই, তুমি অবশ্যই নামাজ পড়তে হবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে না সুবহানাল্লাহ। আর এখন আমি আপনি একটু সর্দি কাশি হয়ে গেল, একটু মাথা ব্যথা হয়ে গেল, আমরা নামাজ তরক করে ফেলি, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমাদের একটু অসুস্থতার ভাব চলে আসলে আমরা নামাজ আদায় করতে জানি না, নামাজ আমাদের কষ্ট লাগে। কিন্তু আমার নবী ওই অন্ধ সাহাবীকে নামাজ তরক করতে দেন নাই। নবী আমার একটা ডাক দিয়া বলে, এ সাহাবী, যদি তুমি অন্ধ হয়ে থাকো, তোমার বাড়ি থেকে একটি রশি টানাইবে, এই রশিটা বেঁধে তোমার বাড়িতে মসজিদ থাকবে, তোমার পাড়ার তোমার মহল্লায় যে মসজিদ থাকবে, ওই মসজিদের ধরে ধরে ওই রশি। একটু জোরে পড়েন, সবাই জোরে পড়েন। মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা আদনা বিয়ানা আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর পৃথিবী। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর পৃথিবী। হায় হায়, তাহার চাইতে অধিক সুন্দর আমরার নূরের নবীজি। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের গুরুত্ব বুঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে সোরে করেন না সুবহানাল্লাহ। বাজান আমার, একটু গভীর মনোযোগ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় এই নামাজ, নিশ্চয় এই নামাজ মানুষদেরকে গুনাহের কাজ থেকে, পাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে বিরত রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নামাজ আদায় করলে মানুষ পাপ থেকে বিরত থাকে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই নামাজ আদায় করলে শয়তান দূর হয় নাকি কাছে আসে? জোরে বলেন, দূর হয়। কারণ শয়তান চায় না যে আল্লাহর একটা বান্দা নামাজ আদায় করুক, সে জান্নাতে চলে যাক। এটা শয়তান কখনো বরদাস্ত করতে পারে? কারণ শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা জেনে রাখো, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই শয়তান তোমাদেরকে জান্নাতের রাস্তা থেকে দূরে সরিয়ে তোমাদেরকে জাহান্নামের রাস্তা নিয়ে যায়। জোরে সরে কন নাউজুবিল্লাহ। তাহলে এই শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে আমরা বেঁচে থাকার দরকার আছে না নাই? যদি বেঁচে থাকতে হয় আমাদের নামাজের দরকার আছে না নাই? জোরে জোরে বলেন, নামাজের দরকার আছে না নাই? এই নামাজ পড়লে খুশি হয় কে? আর জোরে বলেন, কে খুশি হয়? বাজান, একটু গভীর মনোযোগ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। এ আমার বাজান, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় এই নামাজ মুমিনরা সঠিক সময় আদায় করবে। এই নামাজ মুমিনরা সঠিক সময় আদায় করে। একজন মুমিন কখনো নামাজ তারক করতে পারে না। একজন মুমিন যতই অসুবিধায় থাকুক, যতই বিপদে থাকুক, একজন মুমিন যতই সমস্যার মধ্যে থাকুক, ওই মুমিন ব্যক্তি কখনোই নামাজ ছাড়তে পারে না। ওই মুমিন ব্যক্তি যখন ফজরের নামাজ আদায় করবে, তখন সে জোহরের নামাজের অপেক্ষা করবে, জোহরের নামাজের অপেক্ষা করবে, কখন জোহরের ওয়াক্ত হবে, কখন জোহরের সময় হবে। আর যখন সে জোহরের নামাজ আদায় করবে, ওই মুমিন ব্যক্তি আসরের জন্য অপেক্ষা করবে, কখন আসরের সময় হবে, আসর নামাজ কখন পড়বে। আর ওই মুমিন ব্যক্তি যখন